এই যে ভালোবাসার কারিগর দেখো, এখন ভালোবাসার ভালোবাসার চাকরি বানিয়েছে এখন দেখো,
ছাকানাকা ভালোবাসা, ভালোবাসার মরশুমে ভালোবাসা শুরু।
ছ্যাঁকা নাকা ভালোবাসা। ও বাবা,
আর দাদা ভাই না ভালো বললে সঙ্গে সঙ্গে ছাঁকাও খেতে হবে,
ছ্যাঁকা বা ছ্যাঁকা, বুঝতে পারছো?
গরম ছ্যাঁকাও খেতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো বুঝতেই পারছো এখন ফেব্রুয়ারি মাস, আর এখন ফেব্রুয়ারি মাসের একটা বিশেষ সপ্তাহ চলছে, সেটা সবাই আশা করি জানো, ভ্যালেন্টাইন্স। তো এই ভ্যালেন্টাইন্স উইক চলছে এখন। তো আজকে হচ্ছে চকলেট ডে। তো দিদিভাইকে ভেবেছিলাম রোজ ডেতে রোজ দেবো, কিন্তু সে এমন কাজের চাপ আমি রোজ আনতে পারিনি। তো তোমরা তো এর আগে একটা ভিডিও দেখেছো, দিদিভাই আমাকে গাঁদা ফুল দিয়ে ভ্যালেন্টাইন্স বানিয়েছিল। তো যাই হোক, আজকে হচ্ছে চকলেট ডেতে, তাই আমি চকলেট নিয়ে এসেছি। মানে চকলেট ও পছন্দ করে যদিও, তো আমি ভাবলাম যে চকলেটের থেকে বেশি আর পছন্দ করে চকলেটটি কেক। তো দোকানে গিয়ে কি মনে হলো বলি, একবার যেন বলছিল যে চকলেট পছন্দ করে না অতটা। তো যাই হোক, আমি নিয়ে এসেছি কিছু একটা। তো চলো এখন দিদিভাই বাবু ওই ঘরে আছে, চলো বাবু পড়ছে এখন মনে হয়, চলো। ওই যে
আরে কি রে, কি রে,
বাবা বাড়ি, বাবা বাড়ি এসছে এখন। এই যে কি কি আছে দেখো তো বাবা,
গিফট আছে।
উমা কি,
গিফট আছে, বলছে গিফট আছে।
জিনিস আছে।
কি দেখাবো, কি
এই দেখো,
এই দেখো কি এটা, কি আছে শোনা,
কি কি ওটা তোমার জন্য না, ওটা তোমার জন্য না, ওটা না,
এটা আমার জন্য।
এটা আমার জন্য।
এটা ওর জন্য। বাবু ঠিক বলেছে, এটা অ্যাকচুয়ালি ওর জন্য, ঠিকই বলেছে। মানে কি বলে, যখন কোনো পরিবারের একটা যখন সন্তান এসে যায়, সে তখন সবকিছু তার জন্যই হয়।
দাঁড়া আমি খুলে দিই, আমি খুলে দিই, তাহলে সব তার জন্য হয়।
তো সে যাই হোক, সেটা এখন আমাদের সবারই জন্য।
দেখি ওয়ান, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়ান টু থ্রি, ইয়া!
কি কি ওটা কি, দাঁড়াও,
চকলেটেতে দেখো চকলেটের কোনো ছোঁয়া নেই, এটাই হচ্ছে বেরসিক ম্যান।
বেরোসিক ম্যান না, সত্যি বলতে কি আমি জানি না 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবে দাঁড়াও।
আমি দিই।
তো দিদিভাই হচ্ছে, দাঁড়াও আগে তুমি খাও, আগে এটা আগে তোমাকে দেওয়া উচিত, আগে আগে তুমি খাও, তুমি খাও, আগে তুমি খাও।
না না না,
হ্যাঁ,
বলেছিল খাবে না, দেখেছো তো?
আমাকে ডাক্তার বলেছে অল্প খেতে বলেছে এইসব জিনিসগুলো, ঠিক আছে, ওই জন্য আমি অল্প খেলাম। এই দেখো, এই দেখো, এই পাইনঅ্যাপেলটা কি বাবা, পাইনঅ্যাপেলটা পুরো মারছে পাইনঅ্যাপেলটাকে বাবা।
ওরকম করে খেয়ে না, ওরকম করে খায় কেউ? সব ঘেঁটে যাবে সব। এরকম করে খায় না, এরকম করে খায় না, দাঁড়া।
কিছুদিন কিছুদিন
এ বাবা, যা পাইনাপেলটা কেমন করে ধরেছে। না এটা খা,
কিছুদিন আগে অ্যাকচুয়ালি দিদিভাইয়ের জন্মদিন গেছিলো, তো ওই সময় পাইনঅ্যাপেলটা এর আগেও বলেছিল খুব ভালো লাগে, তো পাইনঅ্যাপেলটা আমার সেটাই মাথা ছিল যে পাইনঅ্যাপেলটা খায়। তো আমি আজকে চকলেটটাতে ভেবেছিলাম চকলেট নিতে গেলাম, এমনকি আমি প্যাক করেও আমি ফের আবার আমি আর খাবো না, আমি খাবো না, আর খাবো না, খাবো না
না একটু একটু। এইটাই বেশি ভালো, ওটার চেয়ে বেশি টেস্ট এটা।
পাইনঅ্যাপেল। ওই জন্য আমি তো বললাম পাইনঅ্যাপেলটা, আমি ওই জন্য নিলাম পাইনঅ্যাপেলটা। হ্যাঁ খুবই। যাই হোক, কালকে টেডিতে চলে গেছে, টেডি তো দেওয়া যায়নি টেডি, ঠিক আছে। রোজ ডেতে বললাম ডিউটি চক্করে রোজ বেমালুম হয়ে গেছে, ঠিক আছে।
জীবনে কোনোদিন দেয়নি, এবছর কি ব্যাপার হয়েছিল ভগবান।
আমার এবারে কি যেন মনে হয়েছে জানি বছরে হঠাৎ আজকে মনে হয়ে গেল হঠাৎ যে চলো আজকে কিছু একটা করা যাক। বাবা ভাত খেতে হবে বাবা, আর খাবো না, ভালো আমাকে শুধু কন্টিনিউ দিচ্ছে। বাবু তুমি খুশি হয়েছো? বাবু বাবু শুধু মুখটা দেখো, শুধু খাওয়া শুধু নাক মুখ দেখো, ওহ সুন্দর লাগছে, বাহ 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 বাহ, না খেয়েছে,
যাই হোক, রোজ ডে হোক আর যাই ডে হোক আর টেডি ডে হোক আর ক্যাডবেরি ডে হোক, খাওয়াটা তো ভালো হলো, এটাই অনেক।
বাস এইটাই এইটাই হচ্ছে, ওই জন্যই আমি আনা, ঠিক আছে। এটা বড় কথা নয়, যে কোনো ডেটে খাওয়া যেতে পারে একদম
সেলিব্রেট করাটাই একসঙ্গে মিলে এই যে খাওয়া হলো, বিশেষ করে বাবুর আনন্দে এখন
আমাদের আনন্দ।
আমাদের আনন্দ।
গিফট গিফট এটা কাকে গিফট দিলাম? এটা
কি বাবা এরকম ভাবে ধরে কে খায় রে?
এই গিফট আমি কাকে দিলাম? হ্যাঁ
আমাকে দিবি তো?
বাবু বলছে ভ্যালেন্টাইন ডেতে গিফট, বাবু বলছে আমাকে গিফট দিয়েছে, ওটাই ভালো সব থেকে, একদম গুড।
বাবাকে দিবি তো?
আমি করবো, আমি আমি এখন একদম খাবো না। আমি কালকে আমি খাইয়েছি ভ্যালেন্টাইন্সের, মানে চকলেট নয় যদিও, মানে পেস্ট্রি খাইয়েছি। দেখো আজকে দেখো, ও কি বানাচ্ছে দেখো,
সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে পুলকেরি আলপনা।
সপ্তাহ চলছে এখন উইক, ওই জন্য এখন সব কিছুতেই এখন ভালোবাসার প্রতীক।
সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে পুলকেরি।
পাগলা।
রুটিটাও পর্যন্ত ভালোবাসা, পরোটাটাও পর্যন্ত ভালোবাসা। সরে যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে, দাঁড়াও।
এটা অ্যাও, এটা অ্যাও,
অ্যারো বাবা বলছে এটা অ্যারো, এটা কি মা ওটা? অ্যারো, এটা বলো অ্যারো, বলো অ্যারো, অ্যারো, অ্যারো না রে পাগলা, বলো অ্যারো।
অ্যাও নয় অ্যারো। যাও
ইস ভালোবাসা না, দেখো কি অবস্থা, দেখো ভেঙে যাচ্ছে। এই যে ভালোবাসার কারিগর দেখো, ভালোবাসার ভালোবাসার চাকরি বানিয়েছে এখন দেখো,
ছাকা নাকা ভালোবাসা,
ছাকা নাকা ভালোবাসা, ও বিশাল ব্যাপার।
যে কটা রুটি হবে সব ভালোবাসা হবে। এবার ভালোবাসার মরশুমে ভালোবাসা শুনবে।
ও ও পাগলা,
আর দাদা ভাই না ভালো বললে সঙ্গে সঙ্গে ছাঁকাও খেতে হবে,
ছাকা ছাকা বুঝতে পারছো?
গরম ছ্যাঁকাও খেতে হবে।
সুন্দর হয়েছে।
নেক্সট ভালোবাসা স্টার্ট।
আমাদের ভালোবাসা করতে হবে না, আমি চললাম এবারে স্নান করতে।
আমার শুধু ক্যারাটিংটা দেখো সম্পূর্ণ আমাকে
হুম, ও সাবাস সাবাস,
আমি নিয়ে যদি আমার কাছ থেকে ভালোবাসা ছাঁকা
ছাকা পড়া খেতে চাও?
খেতে চাই তো আসতে হবে, খাওয়াতে লাগবে।
হুম, পারেন পারেন।
কি হলো? তুমি ওটা নিয়ে চলে গেছো কখন? আমি সেটা খুঁজে পাইনি।
তো কখন নিয়ে চলে গেছে, মার কাছে হাতা নিয়ে চলে গেছে।
এইটা তো
ভালোবাসার ডেতে শুধু ভালোবাসাটাই তো মেন, আর গিফট দেওয়া কি আছে? বলছে বলে গিফট দেয় না।
পাঁচশো টাকা
আর রাখ, সরে যাও সরে যাও সরে যাও, দিচ্ছি দাঁড়াও। হুম এটা সুট করে দাও, নিচটা সুন্দর হয়েছে, এটা সুট করে দাও, ব্যাস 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 ব্যাস।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে
ফাইনালি শুকনো হওয়ার পরেই দেখো
এই যে ভালোবাসার কারিগর, এই যে ভালোবাসা বানিয়ে দিয়েছে, ভালোবাসার পরোটা দেখেছো, ভ্যালেন ভ্যালেন্টাইন্স পরোটা।
আমি ইচ্ছা করছে না দিতে আসতে।
উফ আস্তে আস্তে বাবা আস্তে, না তাড়াতাড়ি খা। এটা দিয়েই তোমাকে খাওয়াবো, চলো।
না
খাও খাও। হুম হুম, সাবাস। ভালোবাসার পরোটা।
এটা ভালোবাসার বিনিময়ে।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখলে আমাদের ভ্যালেন্টাইন্স উইকে আমরা যতটুকু সামান্য মানে আনন্দ করতে চাইলাম নিজেদের মধ্যে, তো চেষ্টা করলাম সেটা তোমাদেরকে দেখাতে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, এর পরবর্তী ভিডিও নিয়ে আবার পরে আসছি। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।